হ্যালো ফ্রেন্ডস, আমি গায়ত্রী। আমার ইউটিউব চ্যানেল Joshna Rani Craft আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ একটা নতুন ডিজাইন নিয়ে এসেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সেটা কেমন করে বানাতে হবে শুরু করছি। আমার এখানে 40টা ঘর আছে। এই যে সাইডটা সোজা দিয়ে বুনে, উল্টা সোজা দিয়ে বুনে নিয়েছি। তাহলে আমি ডিজাইনটা শুরু করছি। প্রথমে সবকটা ঘরই সোজা করে বুনে নিতে হবে। এই যে সোজা করে বুনে নিচ্ছি। প্রথম কাটায় সমস্ত ঘরই এভাবে সোজা বুনে নিতে হবে। এই যে এভাবে সোজা বুনে নিচ্ছি। সোজা বুনে না হলেও এভাবে সোজা তোমরা বুনে নেবে। আমি আস্তে আস্তে দেখাচ্ছি। এই যে পুরো কাটারে সমস্ত ঘরই এভাবে সোজা বুনে নিতে হবে। নিচ্ছি, আমি সোজা বুনে আসছি পুরোটা, নাহলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই জন্য সবকটা ঘর আমার সোজা বুনে নেওয়া হলো। এবার সুতোটা পেছনের দিকে দিয়ে দ্বিতীয় কাটায় কী করব, সেকেন্ড রো, এই যে সুতোটা দিয়ে একটা করে ঘর বুনে নেব। এই যে, এই যে নিচ্ছি। এটাও তাই, সুতোটা পেছনের দিকে দিয়ে একটা করে ঘর বুনে নেব। এই যে সুতোটা পেছনে দিয়ে একটা করে ঘর বুনে নেব। সবকটা ঘরই ডবল হবে দ্বিতীয় রোতে। এই যে প্রথমে সুতোটা সামনের দিকে নিয়ে এসে পরে ঘরটা বুনে নেব। সুতোটা সামনের দিকে নিয়ে এসে ঘরটা বুনে নিচ্ছি। এই যে আবার সুতোটা সামনের দিকে নিয়ে আসবো, নিয়ে এসে এই ঘরটা বুনে নেব। আবার সুতোটা সামনে নিয়ে আসবো, নিয়ে এসে এই ঘরটা বুনে নেব। এইভাবেই এই পুরো কাটার সমস্ত কটা ঘরই বুনে নিতে হবে। এই যে এইভাবে সুতোটা সামনের দিকে নিয়ে আসছি, তারপরে ঘরটা বুনে নিচ্ছি। আবার সুতোটা সামনে নিয়ে আসবো, নিয়ে এসে ঘরটা বুনে নেব। এই এই যে বুনে নিচ্ছি। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, খুব সোজা ইজি ডিজাইন। ঘরটা নিয়ে এলাম সামনের দিকে, নিয়ে এসে কাঁটাটা বাঁ পাশের কাঁটাটার ভেতরে ডান পাশের কাঁটাটা ঢুকিয়ে ঘরটা কাঁটাটার মধ্যে সুতো পেঁচিয়ে বুনে নিচ্ছি। এই যে আবার সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে এসে বাঁ পাশের কাঁটাটার মধ্যে কাঁটার মধ্যে যে ঘরটা আছে সে ঘরের ভিতরে কাঁটাটা ঢুকিয়ে এই ঘরটা বুনে নিচ্ছি। এই যে আবার সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে এসে বাঁ পাশের যে ঘরটা কাঁটার মধ্যে যে ঘরটা আছে সে কাঁটার মধ্যে ঢুকিয়ে এই ঘর এইভাবে বুনে নিতে হবে। এই যে আবার বলে দিচ্ছি, সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে বসে বাঁ পাশের যে কাঁটার মধ্যে ঘরটা আছে সে ঘরের ভিতরে কাঁটাটা ঢুকিয়ে এই ঘরটা বুনে একটা ঘর বের করে নিতে হবে। এটা তো তাই, বাঁ পাশের যে ঘরটা আছে সে ঘরের ভিতরে কাঁটা ঢুকিয়ে একটা ঘর বের করে নিতে হবে। এই যে এইভাবে বুনে নিতে হবে। এইভাবে সমস্ত ঘর বুনে নিচ্ছি, নিতে হবে। বুনে আসছি আমি। প্রথম কাটায় সব ঘর সোজা বুনে নিতে হবে। দ্বিতীয় কাটায় একটা ঘর উঠিয়ে একটা ঘর কাটার উপর দিয়ে উঠিয়ে সোজা বুনে নিতে হবে। এখানে কি করতে হবে, তৃতীয় কাটায় এই যে যে ঘরটা এক্সট্রা তুলেছিলাম সেটাকে ফেলে দিতে হবে। এই যে এই ঘরটা ফেলে দিতে হবে, আর যে ঘরটা বুনে নিয়েছি তাকে বুনে নিতে হবে। এই যে একটা ঘর ফেলে দিচ্ছি আর এই ঘরটা বুনে নিচ্ছি, এই ঘরটা ফেলে দিচ্ছি আর বোনা ঘরটা বুনে নিচ্ছি। এই যে ফেলে দিচ্ছি আর বোনা ঘরটা বুনে নিচ্ছি। এই যে এই ঘরটা ফেলে দিচ্ছি, ফেলে দিচ্ছি আর একটা ঘর বুনে নিচ্ছি। যে সুতো পেঁচিয়ে যে ঘরটা নিলাম সেটা ফেলে দেব, আর যে ঘরটা বুনে নিয়েছি সেটা বুনে নিতে হবে এইভাবে। এই যে এইভাবে বুনে নিতে হবে। এই যে বুনে নিচ্ছি, যেটা এক্সট্রা সুতো পেঁচিয়ে নিয়েছি সেটাকে ফেলে দিচ্ছি, আর যে ঘরটা বুনে নেওয়ার সেটা বুনে নিচ্ছি। এই যে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কেমন করে বানাতে হবে। এই যে সুতো দিয়ে পেঁচিয়ে যে ঘর কাটার উপর দিয়ে যে সুতোটা উঠিয়ে নিয়েছি সেই ঘরটা সুতোটা ফেলে দিচ্ছি, আর যে ঘরটা বুনে নেওয়া সেটাকে বুনে নিচ্ছি। এই যে আবার দেখাচ্ছি, এই যে সুতোটা কাটার উপর দিয়ে পেঁচিয়ে নিলাম, এটাকে ফেলে দিচ্ছি, আর এক্সট্রা যে ঘর তাকে বুনে নিচ্ছি। এই যে এটা ফেলে দিচ্ছি আর এটাকে বুনে নিচ্ছি, এটাকে ফেলে দেব আর এটাকে বুনে নেব। তৃতীয় কাটার কাজ হচ্ছে এটাই। থার্ড রো আমার চলছে। এই যে, এই যে, এই যে, খুব ইজি, খুব সহজেই তৈরি হয়ে যাবে। এটা আমার 3 নম্বর কাটার কাজ চলছে। দেখো ফ্রেন্ডস, দেখো ফ্রেন্ডস, এই যে এরকম জালি জালি হয়ে এলো। এই যে ফেলে দেওয়াতে এই যে এরকম জালি জালি হয়ে এসেছে। এই যে এবারে কি করতে হবে দেখাচ্ছি। প্রথম ঘরটা আমি, তোমরা ইচ্ছে করলে বুনিয়ে নিতে পারো, এক্সট্রা উঠিয়ে নিতে পারো। একটা, দুটো, তিনটে, এ হলো চারটা, হ্যালো ফ্রেন্ডস, দেখো এই যে 7টা ঘর আছে, এই 7টা ঘরকে আমি বাঁ পাশের কাটার থেকে ডান পাশের কাটায় তুলে নিচ্ছি। 1 2 3 4 5 6 এই 7 নেওয়া হলো। তারপর আবার এই ঘরগুলোকে আবার বাঁ পাশে থেকে ডান পাশে নিয়ে একসাথে বুনে নিতে হবে। এই যে 7টা ঘরকে আমি একসাথে করে নিলাম, নিয়ে এটাকে বুনে নেব। এইভাবে বুনে নিতে হবে। এই যে এই পাশে সামনে থেকে এইভাবে বুনে ঘর বের করে নিতে হবে। এই যে বের করে নিচ্ছি, এই যে ঘরটা বের করে নিলাম, বুনে নিলাম একসাথে। তারপর সুতোটা পেছনে দিয়ে দেব, বোনা হয়ে গেল। এবার সুতোটা পেছনে দিকে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে পরের ঘরটাকে কি করব দেখাচ্ছি। এটাকে পরের ঘরটা ভেতরে কাঁটা ঢুকিয়ে একটা ঘরের থেকে 7টা ঘর বের করে নেব। এই যে এখানে 7টা ঘর বুনে নিয়েছি, এখানে 7টা ঘর বের করে নিতে হবে। এই যে একটা ঘর, তারপর সুতোটা সামনের দিকে নিয়ে এসে দুটো ঘর হলো, তারপর সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে এসে এ হলো 5টা ঘর, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা ঘর হলো। আবার সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে এসে আবার বুনে নিচ্ছি, ঘর বের করে নিচ্ছি, এই 7টা ঘর হয়ে গেল। একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, এই যে এরকম 7টা ঘর হলো। আবার কি করব, সুতোটা সামনের দিকে নিয়ে আসব, নিয়ে আসার পরে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এই 7টা ঘর তুলে নিলাম। তুলে নেওয়ার পরে বাঁ পাশের কাটা ঘর, যে ঘরগুলো আছে সেই ঘরের ভিতরে ডান পাশের কাঁটাটা ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দেওয়ার পরে সুতোটা বাঁ পাশের কাটার যে ঘরগুলো আছে 7টা ঘর, সেই ঘরের ভেতরে ডান পাশের কাঁটাটা ঢুকিয়ে এই পাশে সুতোটা সামনে এভাবে ঢুকিয়ে ঘর বের করে বুনে দিচ্ছি। এই যে ঘরটা বেরিয়ে গেল। তারপরে এই 7টা ঘর ফেলে দিলাম। ফেলে দেওয়ার পরে সুতোটা পেছনে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে একটা ঘর বুনে নেব, তোমাদের আবার দেখাচ্ছি। একটা ঘর বুনে নেব, সরি, একটা ঘরের থেকে 7টা ঘর বের করে নেব। এই যে প্রথমে একটা ঘর বের করে নিচ্ছি, সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, এ হলো দুটো ঘর, টোটাল 3টে হলো। আবার সুতোটা সামনে নিয়ে এলাম, নিয়ে এসে এ হলো 4, 5টা হলো। আরেকবার সুতো সামনে নিয়ে আসবো, এ হলো 7টা ঘর হয়ে গেল। এই যে 7টা ঘর আমার বেরিয়ে গেল। এই যে দুটো, 4টা, 5টা, 6টা, 7টা, 7টা ঘর হয়ে গেল। আবার সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে আসার পরে একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, এই 7টা, 7টা ঘরের মধ্যে কাঁটাটা ঢুকিয়ে দিলাম। 1, 2, 3, 4, 5, 6, 7, 1 2 3 4 5 6 7, এই 7টা ঘরের মধ্যে বাঁ পাশের যে 7টা ঘর আছে কাঁটার মধ্যে, সেই 7টা ঘরের মধ্যে ডান পাশে কাঁটাটা ঢুকিয়ে নিয়ে নিলাম। নেওয়ার পরে সুতোটা সামনের দিকে নেওয়া ছিল আগে, এইভাবে বুনে একটা ঘর বের করে নেব। এই যে একটা ঘর বের করে নিয়েছি, এই যে একটা ঘর বের হয়ে গেল আমার।
একটা ঘর বের করে নিলাম আর এই 7টা ঘরকে ফেলে দিলাম। দেওয়ার পরে সুতোটা পেছনে নিয়ে যাচ্ছি। নিয়ে যাওয়ার পরে একটা ঘরের থেকে 7টা ঘর বের করে নেব। প্রথমের ঘরটা বুনে নেব, একটা ঘর বেরিয়ে গেল। তারপর সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, এ হলো তিনটে। আবার সুতোটা সামনে নিয়ে এলাম, 4 5, সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, 6 7, এই 7টা ঘর বেরিয়ে বুনে নেওয়া হলো। এই যে 7টা ঘর আছে এখানে। আবার সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে আসার পরে 1 2 3 4, লেফট সাইডের কাটার ভিতরে রাইট সাইডের কাটা ঢুকে নেব 7টা ঘর পর্যন্ত, 5 6 7, এই 7টা ঢুকে নিলাম। নেওয়ার পরে এই যে এইভাবে বুনে নিচ্ছি। এই যে 7টা ঘর নিয়ে বুনে নিচ্ছি, নিয়ে একটা ঘর বের করলাম, বের করার পরে এই 7টা ঘরকে সাইডে ফেলে দিলাম। তারপরে সুতোটা পেছনে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে এখানে একটা একটা ঘর বুনে নিচ্ছি, বের করে নিলাম, দুটো, এই তিনটে, চারটা, 1 2 3 4, 1 2 3 4 5 6 7। এই একটা ঘর বেশি হয়ে গেছে, একটা ঘরকে ছেড়ে দিলাম। সাইডে যে ঘরটা আছে সেটা সোজা বুনে নিচ্ছি। এই যে বোনা হয়ে গেল। এরপরে ফোর্থ রোতে কী করতে হবে তোমাদের দেখাচ্ছি। এই যে এই কাটায় সমস্ত ঘরই এভাবে আমাদের সোজা বুনে নিতে হবে। এই যে সোজা বুনে নিচ্ছে এইভাবে। তোমরা তো সোজা বুনতে পারোই। যে ঘরটা থেকে একটা ঘর থেকে যে 7টা ঘর বুনে নিলাম সেই 7টা ঘরও এভাবে সোজা, এই যে এখান থেকে ডিজাইনটা উঠেছে এখানেও এই 7টা ঘরই বুনে নিতে হবে। এই যে এইভাবে কাটার উপর দিয়ে যে সুতোটা পেঁচিয়েছি সে ঘরটাও তুলে বুনে নিতে হবে সোজা, আর যেটা সাইড দিয়ে বুনে নিয়েছি এই যে এইভাবে দেখো, যে কাটাতে যে ঘরে একটা থেকে 7টা ঘর বের করে নিয়েছি সেই ঘরগুলো এইভাবেই সোজা বুনে নিতে হবে। এই যে সোজা বুনে নিচ্ছি। আর যে একটা ঘর বের করলাম 7টা ঘর ফেলে তাকেও এভাবে সোজা বুনে নিতে হবে। এই যে এখানে ডিজাইন একটা ঘর থেকে 7টা ঘর বের করে নিয়েছি, তাকেও এইভাবে বুনে নিতে হবে। যে আমার ডিজাইন উঠে গেছে, 4 নম্বর 4 কাটা বুনলেই ডিজাইনটা হয়ে যায়। তোমাদের তৃতীয় ডিজাইনটাও তোলা দেখাচ্ছি। এই যে এইভাবে তোমরা যে কোনো প্রজেক্টের মধ্যে এই ডিজাইনটা লাগাতে পারো। এই যে লাস্টে যে দুটো ঘর আছে, দুটো ঘরও আমি সোজা বুনে নিচ্ছি। এই যে সোজা বুনে নিলাম। এরপর কী করতে হবে দেখাচ্ছি। ঠিক এই যে আমার ডিজাইনটা উঠেই গেছে, দেখো ফ্রেন্ডস। এই কাটায় আমাকে সব উল্টো বুনে নিতে হবে। এই যে অটোমেটিক আমার ডিজাইনটা উঠে গেছে। এ দেখো, এবার এই কাটায় কী করতে হবে, প্রথমে যে করে বানিয়েছিলাম যে সুতোটা সামনের দিকে নিয়ে এসে পরের ঘরটাকে বুনে নেব। সুতোটাকে সামনের দিকে নিয়ে এসে পরের ঘরটাকে বুনে নিতে হবে। এটা ওই কাটার কাজ। তোমাদের আরেকবার রিভাইজ করে দেখাচ্ছি। আর এবার দু ঘর বুনে নিচ্ছি। এই যে সুতোটা সামনের দিকে নিয়ে এসে এবার বুনে নিচ্ছি। সুতোটা সামনের দিকে নিয়ে এসে বুনে নিতে হবে। সুতোটা এই যে সামনের দিকে নিয়ে এসেছি, নিয়ে এসে পরের ঘরটা বুনে নিতে হবে। এটা এই কাটাটা এভাবে বুনে নিতে হবে। আগেও দেখিয়েছি 4 ঘরের মধ্যে ডিজাইনটা শেষ হয়ে যায়। এত হলো। এই কাটায় কী করতে হবে, একটা ঘর ফেলে দেব, আর এই সুতো যে পেঁচিয়েছি ঘরটা ফেলে দিলাম, পেঁচানো সুতোটা ফেলে দিলাম, আর যেটা বুনে নিয়েছি সে ঘরটা বুনে নেব। যেটা বুনে নিয়েছি আগের কাটায় সেটা বুনে নিলাম, আর এ ঘরটা। আমার ভিডিওগুলো দেখার জন্য তোমাদের অশেষ অশেষ ধন্যবাদ। এই যে তোমরা যে কোনো সোয়েটার, কার্ডিগান, বাচ্চাদের সোয়েটারের মধ্যে, মাফলারের মধ্যে এই ডিজাইনটা অ্যাপ্লাই করতে পারো। যে স্কিপ করে দিলাম, একটা বুনে নিলাম, যে সুতোটা উপর দিয়ে নিয়েছিলাম সেটাকে স্কিপ করে দিলাম, আর যে ঘরটা বুনে নিয়েছি তাকে বুনে নিলাম। এই ঘরের কাজ হলো এটাই। তোমাদের ডবল করে দেখা। পরের কাটায় দেখো আমার জালি জালি হয়ে গেছে। পরের কাটায় কি করতে হবে, আমাকে সম্পূর্ণ ঘরগুলোকে সোজা বুনে নিতে হবে। এই যে সুতোটা উঠিয়ে সামনেটা, সুতোটা সামনের দিকে নিয়ে এসে সব পুরো ঘরেই আমি এভাবে সোজা বুনে নেব। এই যে সোজা বুনে নেব। তারপরে 7টা ঘর ফেলে দেবো, 7টা ঘর ডিজাইন তুলে নেব। এই যে পুরো ঘরে আমার এরকম সোজা বুনে নিতে হবে। এই যে আমি পুরোটা বুনে নিয়ে আসছি।
এর আগেও দেখিয়েছি ডিজাইনটা কেমন করে বানাতে হবে। এবার কিছু না, এই যে 7টা ঘরকে সুতোটা সামনের দিকে নিয়ে আসবো। তোমরা চাইলে এই ঘরটা বুনে নিতে পারো, উঠিয়ে নিতে। আমি উঠিয়ে নিয়েছি, সুতোটা সামনের দিকে নিয়ে এলাম। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটায়, ছটা, এই সাতটা, সাতটা ঘরকে এভাবে বুনে নেব। এই এইভাবে বুনে নিচ্ছি, আবার দেখাচ্ছি। ফেলে দিলাম, বুনে এই যে সুতোটা বেরিয়ে গেল, সুতোটা পেছনে নিয়ে নিলাম। পরের ঘরটা থেকে 7টা ঘর বুনে নেব। এই যে একটা ঘর বুনে নিচ্ছি, সুতোটা সামনে নিয়ে এলাম একবার, এই হলো দুবার, পাঁচটা, এই যে আরেকবার, এই হলো সাতটা, সাতটা ঘর উঠে এলো। তারপরে আবার সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। নিশ্চয়ই তোমরা ডিজাইনটা কেমন করে বানাতে হবে বুঝতে পেরেছো। এই যে এটা ফেলে দেব, সুতোটা পেছনে নিয়ে নিলাম। নেওয়ার পরে এই যে ডিজাইনটা এমন হবে যে কিছুটা বোঝা যাচ্ছে। এই যে এভাবে 7টা ঘর বুনে নিচ্ছি, বুনে একটা ঘর বের করে নেব। আর এই সুতোটা পেছনে নিয়ে আর একটা ঘর থেকে 7টা ঘর বের করে নিব। এইভাবে তোমরা ডিজাইনটা বুনে নেবে। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করে জানাবে, দ্বিতীয়বার আমি আবার বানিয়ে বুঝিয়ে দেব। এই যে দাঁড়া, আমি এতটুকু বুনে নিয়ে আসছি, পরে আমার আরেকটা ঘর আছে, সেটাকে আমি এবার উল্টো বুনে নিলাম। এই যে ডিজাইনটা এমন হচ্ছে, আমি কিছুটা বুনে নিয়ে আসছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো ডিজাইনটা কেমন করে বানাতে হবে। দেখো ফ্রেন্ডস, এই যে ডিজাইনটা এমন হয়ে এলো, এই যে এমন হবে দেখতে ডিজাইনটা। দেখো ফ্লপি ফ্লপি, এই যে এমন দেখতে হচ্ছে। এই যে তোমাদের যদি এই ডিজাইন বানানোর পদ্ধতিটা ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্য অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।